আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি আপনাদেরকে দেখাবো পুরনো কিছু ডিলেট হয়ে যাওয়া আপনার ফোনে যদি থেকে থাকে, এই ফোনে যে কোনো জিনিস ডিলেট হয়ে গেছে বা আপনি ডিলেট করে ফেলেছেন নিজ ইচ্ছায়, কোনো দরকারই ছিল না। এখন যদি ওই ছবিগুলো বা ভিডিওগুলো আপনি ফিরাতে চান, আপনি কীভাবে ওই ছবিগুলো ফিরাবেন? সব কিছু আসবে কিন্তু শুধু অ্যাপস মনে আসবে না। কীভাবে আপনি ওগুলো ফিরাবেন আজকে আমি আপনাদেরকে দেখাই দিব। তো সর্বপ্রথম আমাদেরকে এই অ্যাপটা লাগবেই, শুধু এটারই কাজ, তার বাদে কোনো কাজ নেই। এই যে এই অ্যাপটা আমাদের লাগবে, বুঝছেন? মানে আমাদের এই অ্যাপটা লাগবে। নামটা দেখেন, এই যে নামটা দেখে নেন। এই যে নামটা লিখে প্লে স্টোরে সার্চ দিবেন। প্লে স্টোরে সার্চ দেওয়ার পরে কিন্তু আসবে এই যে নাম, বুঝলেন? এই যে নাম, এইটা লিখে প্লে স্টোরে সার্চ দিবেন, তারপরে এই অ্যাপটি আসবে। তখন আপনি দেখেন একদম সোজা হিসাব, শুধু এই অ্যাপে ক্লিক করবেন। আর এই দিকে দেখবেন আপনার সব কিছু একটু লোডিং নেবে। আর এইদিকে দেখেন আপনার সব কিছু বাড়তিছে, আগের ছবিগুলো আবার এসে যাচ্ছে, সব ছবি আসতেছে। এই যে 23টা 22টা এরকম করে বাড়তি আছে, দেখেন, দেখলেন? এই যে বাড়তি আছে, ভিডিও কতগুলো ছিল আমার এই মোবাইলে, দেখলে? এখন এই অ্যাপটা আমি যে কেউ কিন্তু দেখাবে না হয়তো বা, তাই আমি আপনাদেরকে দেখাই দিলাম। এখন যদি কোনো কিছু শিখতে পারেন বা আমাকে যদি ভালো লাগে আপনাদের, লাইক তো করবেন অবশ্যই। এই যে দেখেন আমার এতগুলো মোটমাট ছিল, আমি আপনাদেরকে দেখাই যেগুলো আসলেই ফেক মানুষ ভাববে হয়তো বা। দেখেন 130টা, এগুলো সব মোটমাট, 130টা মোটমাট, বুঝলেন? মোট 130টা। তো এগুলোই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই যে তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন অবশ্যই।